নায়িকা বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি এবারে কুরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে। আর মাত্র একদিন, এরপরে বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলে নায়িকা বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পাবে। সাম্প্রতিক সময় নায়িকা বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমার হল লিস্ট প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো নায়িকা বুবলি অভিনীত এই নতুন রিভেঞ্জ সিনেমাটি ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা শহরের কোন কোন সিনেমা হলে মুক্তি পাবে। চলুন আমরা রিভেঞ্জ সিনেমার হল লিস্ট দেখে আসি। তো আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখবেন এবং এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে এবং তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারে। জিয়াউর রোশন, শবনম বুবলি, অনিন্দিতা মিমি এবং মিশা সওদাগর অভিনীত এবং মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমার প্রথম সপ্তাহের হল লিস্ট। এক নম্বরে star cineplex, Bashundhara shopping complex, Panthapath, ঢাকাতে। দুই নম্বরে সনি স্কয়ার, মিরপুর, ঢাকাতে। তিন নম্বরে blockbuster cinemas, Jamuna future park, ঢাকাতে। চার নম্বরে লায়ন সিনেমাস, কেরানীগঞ্জ। পাঁচ নম্বরে ঝুমুর সিনেমা হল, জয়দেবপুর, গাজীপুর। ছয় নম্বরে সত্যবতী সিনেমা হল, শেরপুর। সাত নম্বরে রোমা সিনেমা হল, মুক্তাগাছা, ময়মনসিংহ। আট নম্বরে তাজ সিনেমা হল, নওগাঁ। নয় নম্বরে আশা সিনেমা হল, মেলান্দহ, জামালপুর এবং দশ নম্বরে সানিয়া সিনেমা হল, বগুড়া। এগারো নম্বরে সঙ্গীতা সিনেমা হল, খুলনা। বারো নম্বরে চিত্রাইল সিনেমা হল, খুলনা এবং তেরো নম্বরে রাধানাথ সিনেমা হল, শ্রীমঙ্গল, সিলেট এবং চোদ্দো নম্বরে লাবণী সিনেমা হল, সাতক্ষীরা এবং পনেরো নম্বরে বিউটি সিনেমা হল, পিপুলবাড়ি। মূলত এই পনেরোটি সিনেমা হলে নায়িকা বুবলির রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পেয়েছে। যারা যারা নায়িকা বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি দেখতে চান, এই সিনেমা হলগুলোতে গেলেই আপনারা খুব সহজে সিনেমাগুলো দেখতে পারবেন। নায়িকা বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি বাংলাদেশের কে কোন জেলা থেকে, কে কোন সিনেমা হল থেকে এই সিনেমাটি দেখবেন, অবশ্যই সবার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।